এপ্রিল ফুল, এপ্রিল ফুল আপনারা তো শুনেছেন খুবই। এপ্রিল ফুল ইংরেজিরা এপ্রিল ফুল করে, ইংরেজরা এপ্রিল ফুল চালু করে গেছে। কিন্তু আপনারা জানেন এই এপ্রিল ফুল কিসের জন্য চালু হয়েছিল? বাস্তবে এটা এপ্রিল ফুল তো নয়, এটা ভারতীয়দের অপমান, ভারতীয় সংস্কৃতি, ভারতীয়দের অপমান। এটা ইংরেজদের দ্বারা তৈরি করা হয়েছিল। কারণ কি, এই এপ্রিল মাস দেখবেন যখন শুরু হয় ভারতীয়দের নববর্ষ, তখনই ঠিক শুরু হয় চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদা তিথি। আর ইংরেজরা অসভ্যরা নববর্ষ পালন করে কখন? মাঝরাত্রি থেকে, কোনো শীত ঋতুর মাঝখান থেকে, যেখানে আমাদের বিজ্ঞানসম্মত নববর্ষ পালন হতো। তারা কি করতো, এই বছরের মাঝখানে, যেহেতু তাদের বছরের মাঝখানে আমাদের নববর্ষ পড়তো ভারতীয়দের, সেই জন্য তারা কি করতো না, এপ্রিল মাসে ভারতীয়দের বলতো এরা তো ফুল, এরা তো বোকা, কারণ এপ্রিল মাসে নতুন বছর নববর্ষ পালন করছে। তো সেই জন্যই এরা ভারতীয়দেরকে ফুল করার জন্য এরা এপ্রিল ফুল বলতো। কারণ কি, ভারতীয়রা এপ্রিল মাসে নববর্ষ পালন করতো। যদিও বিদেশি ইংরেজদের, খ্রিস্টানদের, অসভ্যদের যে নববর্ষ শীতকাল থেকে শুরু হয়, শীতকালের মাঝামাঝি, আর যেখানে আমাদের হিন্দুদের বা ভারতীয়দের বা আর্যদের নববর্ষ শুরু হয় ঋতু পরিবর্তনের মাধ্যমে, সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে, যেখানে তাদের মাঝরাত্রি থেকে শুরু হয় অসভ্য খ্রিস্টানদের নববর্ষ, যেখানে মদ মাংস দিয়ে শুরু হয়, সেখানে ধানের নতুন চারা থেকে বা ধানের নতুন শস্য থেকে শুরু হয়, ধানের আগমন ঘটে নতুন ধানের ঋতু পরিবর্তনের সঙ্গে, সূর্যোদয়ের সঙ্গে যজ্ঞ পূজা দিয়ে আরম্ভ হয়। সেখানে বিদেশিদের অসভ্যদের নববর্ষ ঠিক ওই জন্যই হয়। আর সেই বিদেশি অসভ্যরা এর মর্ম না বুঝে এপ্রিল মাসে পালন হয় বলে এপ্রিল ফুল বলতে শুরু করলো ভারতীয়দের। তো এপ্রিল ফুল যারা যারা পালন করেন তারা দয়া করে বিচার করবেন, আপনারা অজান্তেই ভারতীয় নববর্ষ বা ভারতীয় সংস্কৃতির অপমান করছেন না তো? অজান্তেই আপনারা সেই ইংরেজদের থোপে দেওয়া জিনিস, বর্বর ইংরেজ বর্বর খ্রিস্টানদের দেওয়া থোপে দেওয়া জিনিস আপনারা পালন করছেন না তো? আপনারা ভারতীয়দের অপমান করছেন না তো? আপনারা ভারতীয় সংস্কৃতির, হিন্দু সংস্কৃতির অপমান করছেন না তো? হিন্দু সংস্কৃতি ছেড়ে দিন, এটা বৈদিক সংস্কৃতি বা ভারতীয় সংস্কৃতি বহু কাল আগে থেকে চলে আসা সংস্কৃতির অপমানের জন্য ইংরেজরা করেছিল। যে ইংরেজ, যে খ্রিস্টানরা ভারতের দেশে কী অত্যাচারই না করেছে, তাদের নববর্ষকে মাথায় দিয়ে চলছি এবং তাদের তৈরি করে এপ্রিল ফুল আমরা পালন করছি। এ বড় লজ্জার, বড় ঘৃণার যে আমরা এপ্রিল ফুল পালন করছি। যারা যারা হিন্দু আছেন, যারা যারা বিশেষ করে ভারতকে ভালোবাসেন, হিন্দু না হলে প্রত্যেক ভারতীয়ের উচিত এই এপ্রিল ফুলকে বয়কট করা, এপ্রিল ফুল পালন না করা, তার জায়গায় ভারতীয় নববর্ষ পালন করা। আমরা দেখতে পাচ্ছি কি ভারতীয় নববর্ষ শুধুমাত্র হিন্দুরাই পালন করছে কেন? এদেশে থাকা ওই যে হালেলুইয়ার ভক্তরা বা অন্যান্যরা, তারা কি ভারতীয় নয়? তারা কেন ভারতীয় নববর্ষ পালন করে না? তাহলে কি বুঝবো এটা ভিতরে ভিতরে কত গভীর ষড়যন্ত্র চলছে? তো বন্ধুরা, যারা বুঝতে পারলেন ভিডিওটি শেয়ার করুন বেশি করে। ধন্যবাদ।